বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব। এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আপনার ছেলে অথবা আপনার মেয়ে সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে। যা বলবেন আপনাকে সম্মান করে, আপনার ভালোবাসার কারণে সে যা বলবেন সেটি সে মেনে নেবে ইনশাআল্লাহ। এই আমলটি ছেলে মেয়ে কাছে থাকলেও করতে পারবেন, দূরে থাকলেও করতে পারবেন। পরিপূর্ণ নিয়মটি আমি আপনাদেরকে বলে দিব। এই আমলটিকে আপনারা তিনটি নিয়মে করতে পারবেন। তার মধ্য থেকে যে নিয়ম খুশি আপনার, যে নিয়ম ভালো লাগে সেই নিয়মেই এই আমলটি করবেন। এই আমলটি করার সময় আপনি যেটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে ছেলে এবং মেয়ের কথা মনে মনে চিন্তা করবেন, তারা আপনার সামনে আছে, এই কথাটি চিন্তা করেই এই আমলটি করবেন। এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই চার দিন যে কোনো সময় করতে পারেন। তবে অন্যান্য সময় করতে চাইলে আপনারা হচ্ছে আসরের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরেও আপনারা করতে পারবেন অন্যান্য দিনগুলোতে। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যেটি করবেন, প্রথমেই আমি পবিত্র কোরআন থেকে আপনাদেরকে একটি সূরা দেখিয়ে দিব। এই সূরাটি সবারই জানা আছে, সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি, এই যে দেখেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনাদের যেটি করতে হবে, যখনই আপনি হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার এখানে যাবেন, এই আয়াতটি পাঠ করার পরে আপনি মনে মনে বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র আয়াত এবং এই সূরার গুণে আমার ছেলে অথবা আমার মেয়ের মনে আমার জন্য মহব্বত, সম্মান এমনভাবে তুমি তৈরি করে দাও, তারা যেন আমার কথাকে, যে কোনো বিষয়কে তৎক্ষণাৎ পালন করতে ইচ্ছুক হয় এবং আমার সারা জীবন যেন বাধ্য এবং বশ থাকে। আপনি এই কথাটি মনে মনে বলবেন। তারপরে হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার পাঠ করে এইভাবে সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। শুধুমাত্র এই আয়াতটি পাঠ করার ক্ষেত্রে যখন এখানে কাউসার পাঠ করবেন তখন এই কথাগুলো বলবেন, তারপরে হচ্ছে সম্পূর্ণ সূরা শেষ করবেন। এইভাবে যারা আরবি ঠিকমতো পাঠ করতে পারেন না, তারা হচ্ছে গুগলে সার্চ করবেন সূরাতুল কাউসার বাংলা, সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলা উচ্চারণ দেখে দেখেও পাঠ করতে পারবেন।
যাদের আরবি পড়া ভালো রয়েছে বা সহজেই পড়তে পারেন তারা এই সূরাটিকে চেষ্টা করবেন একচল্লিশ বার পাঠ করার জন্য এই নিয়মে। যারা ঠিকমতো আরবি পড়তে পারেন না তারা কমপক্ষে সাতবার অথবা একেবারে সম্ভব না হলে কমপক্ষে একবার হলেও এইভাবে সূরাটি পাঠ করে নেবেন। তারপরে যেটি করবেন, আপনি হচ্ছে এই যে তলসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি হচ্ছে দেখে দেখে লিখবেন। লিখার পরে এর নিচ দিয়ে বাংলাতে অথবা আরবিতে কিছু কথা লিখতে হবে। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, কোনো সমস্যা নেই। আপনারা লিখবেন, আল্লাহ তাআলার হুকুমে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার ছেলে অথবা আমার মেয়েকে সারা জীবন আমার বাধ্য বশ করে দেওয়ার জন্য। আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাযাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কলবি ফুলান বিনতে ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান বিন ফুলানাতুন। আপনারা এই কথাগুলোকে বাংলায় লিখতে পারেন, আরবিতে লিখতে পারেন। লিখার পরে যাদের হচ্ছে ছেলে মেয়ে কাছে রয়েছে, প্রথমে চেষ্টা করবেন এটিকে তার বালিশের নিচে অথবা তার ঘুমানোর জায়গায় যে কোনো একটি জায়গায় রেখে দেওয়ার জন্য। যদি মনে করেন যে এর চাইতে তাকে খাওয়ানোর মাধ্যমে, অর্থাৎ এই তালসামটি পানিতে ভিজিয়ে সেই পানি কোনো কিছুর মাধ্যমে তাকে খাওয়াতে পারবেন, সেটি আরও উত্তম। তবে যাদের ছেলে মেয়ে দূরে রয়েছে তারা যেটি করবেন, ছেলে মেয়ে থাকলে যে ঘরে থাকতো ওই জায়গায় অথবা আপনার নিজের ঘরে অথবা আপনার সাথে রেখে দিবেন। আপনি দেখতে পাবেন যে ছেলে মেয়ে আপনার কথা একেবারেই শুনতো না, ওই ছেলে মেয়ে আপনার কথা ছাড়া ঘর থেকেও বের হবে না ইনশাআল্লাহ। যে কোনো কাজ করার আগে আপনার কথা আপনার সাথে আলোচনা করবে, আপনার কথা মানতে তারা বাধ্য হবে, কারণ এই তালসামের খাদেমগণ তাদের মনে এমন আপনার জন্য ভালোবাসা এবং সম্মান সৃষ্টি করে দিবে, আল্লাহ তাআলার হুকুমে সারা জীবন সে আপনার কথা উঠবে এবং বসবে। আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার কাছ থেকে এজাজত নিয়ে এই আমলটি করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।